তীব্র তাপপ্রবাহে বারাসাতের এক স্কুল শিক্ষকের মৃত্যু হল সোমবার। নবপল্লী বয়েজ হাই স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক অমিত রায় কিছু কাজে এদিন দুপুরে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এরপর ফিরে এসে গরম সহ্য করতে না পেরে স্নান করতে যান। স্নানের পরেই অসুস্থতা বোধ করেন তিনি। তারপরেই তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। হাসপাতাল থেকে জানানো হয়েছে, সানস্ট্রোকে মৃত্যু হয়েছে স্কুল শিক্ষক অমিত রায়ের। নবপল্লীর বলাকা অ্যাভিনিউয়ের অমিতবাবুর বাড়িতে এই খবর পৌঁছানো মাত্রই শোকের ছায়া নেমে আসে এলাকায়। রায়ের আকস্মিক প্রয়াণে শোকস্তব্ধ হয়ে পড়েন স্কুলের কর্মীরাও। এদিন নবপল্লী বয়েজ হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক বিশুকান্ত বালা জানিয়েছেন,
ও তো ছিল আমাদের ওই উচ্চ মাধ্যমিক যে সেকশানটা আছে সেই সেকশানে পলিটিক্যাল সায়েন্সের একজন শিক্ষক, মানে পার্ট টাইম হিসাবে কাজ করতো আর কি। ওই স্কুলে 3 দিন আসতো, 3 দিন যে 3 দিন ক্লাস হতো সেই 3 দিন ও ক্লাসটা করতো, তারপরে ও ছুটি করে বাড়ি চলে যেত। এভাবেই বিদ্যালয়ের সঙ্গে ওর সঙ্গে আমাদের চুক্তি নামা হয় যে মাসিক একটা ওই 3000 টাকার দেওয়া হতো। পরবর্তীতে পলিটিক্যাল সায়েন্সে, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্সের শিক্ষক ছিলেন এবং সেই মতেই আমি 2018 সালেই আমার ওই সাবজেক্টটা নতুন চালু হয় এবং উনি বিদ্যালয়েরই ছাত্র, যার ফলে আমরা আর কোনো দিকে না তাকিয়ে ওনাকে এই পঠন পাঠনের দায়িত্বটা দেওয়া হয়েছিল এবং সেইভাবেই উনি প্রতিনিয়ত বিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ রাখতেন এবং বিদ্যালয়ে আসতেন এবং বিদ্যালয়ের সমস্ত, যেহেতু ওনার বিদ্যালয়, সেই বিদ্যালয়টাকে উনি নিজের বাড়ির থেকেও বেশি ভালোবাসতেন, কারণ এই বিদ্যালয় থেকেই উনি মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছিলেন এবং পরবর্তীতে পড়াশোনা করে টোরে আবার যেহেতু এই বিদ্যালয়েই চাকরি করছেন, ফলে বিদ্যালয়টাকে সে আপন করে নিয়েছিল। এবং আমাদের সঙ্গে যারা তার জুনিয়র এবং আরও আংশিক সময়ের আমার শিক্ষক ছিল, যেমন এডুকেশান রয়েছে, ইকোনমিক্স রয়েছে, এই সমস্ত সাবজেক্টের যে টিচারগুলো রয়েছে তাদের সঙ্গে একটা খুব মধুর সম্পর্ক, বা বাকি যে শিক্ষক শিক্ষিকারা ছিল তাদের সঙ্গেও খুব ভালো সম্পর্ক ছিল। কালকে আমরা ঘটনাটা এটা শুনেছি, আমি বিকালবেলা তখন ওই 8টা 8টা বাজে ওই সময় খবর শুনলাম যে অমিতবাবু অসুস্থ, তাকে কেয়ার অ্যান্ড কিওরে নিয়ে আসা হচ্ছে। তা আমি তখন বললাম ঠিক আছে আমি পৌঁছাচ্ছি, কিন্তু তার ঠিক 10 মিনিট বাদে আবার দেখি আরেকজন দিদিমণি ফোন করলেন, উনি বললেন যে স্যার অমিতদা নেই। তা খুবই দুঃখের ঘটনা, কারণ আমরা ভাবতে পারছি না যে অমিতবাবু আমাদের মধ্যে নেই। এটা
হওয়ার কারণটা কি?
কারণ শরীরটা খারাপ ছিল কিনা সেটাও বলতে পারবো না, কারণ যতটুকু শুনেছি সকালে উনি বাড়িতে টিউশন পড়িয়েছেন, টিউশন পড়ানোর পরে আবার বাইরে বেরিয়েছিলেন, বেরিয়ে বাড়িতে আবার ঢোকেন, ঢোকার সঙ্গে সঙ্গে আবার ঠান্ডা জলে বা জলে স্নান করেছেন, করে টোরে আবার পড়াতে বসেছেন। পড়াতে বসার পরে আবার কিছুক্ষণ পড়িয়ে টড়িয়ে ছাত্রদের বলছে, ঠিক আছে তোরা চলে যা, আমি শরীরটা ভালো লাগছে না। ইন the time তার বাড়িতে যারা ছিল তারা বিভিন্ন পরিষেবা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আস্তে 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 তারা কিছু বুঝতে না পারার ফলে পাশে যখন মেডিকেলের দোকান থেকে একজন ভদ্রলোককে ডাকে, তিনি এসে সমস্ত তার প্রেশার এবং তার হার্টবিট চেক করার পরে, পালস চেক করার পরে উনি বললেন যে মনে হচ্ছে দিদি ভালো নয়, আপনারা নার্সিংহোমে নিয়ে যান। তো সেই মুহূর্তে প্রায় নার্সিংহোমে নিতে নিতে ওরকম 8টা 8:30 বেজে যায়, তারপরেই এই দুর্ঘটনা।